পুকুরের মাটি খনন করতে গিয়ে হাজার বছরের বৌদ্ধ ধর্মের কষ্টি পাথরের মূর্তি উদ্ধার করেছে পুলিশ। নীলফামারী সদরের লক্ষ্মীচাপ ইউনিয়নের ডাঙ্গাপাড়া গ্রামের হরিমন্দিরের পুকুরে ওই মূর্তিটি উদ্ধার করা হয়। ইউপি চেয়ারম্যান আমিনুর ইসলাম জানান, পুকুর খননকালে মাটির মধ্যে থেকে মূর্তিটি বের হয়ে আসে। নীলফামারী সদরের গোরগ্রাম ইউনিয়নে অষ্টম খ্রিস্টাব্দের ঐতিহাসিক নিদর্শন রাজা বিরাটের বিন্নাদিঘির প্রত্নতাত্ত্বিক নিদর্শন উদ্ধারের খনন কাজের কর্মকর্তা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের রাজশাহী বিভাগের আঞ্চলিক পরিচালক নাহিদ সুলতানা জানান, খবর পেয়ে তিনি ওই কষ্টি পাথরের মূর্তিটি দেখেছেন। তিনি বলেন, এটি হাজার বছর পূর্বের গৌতম বুদ্ধের সময়কার কষ্টি পাথরের মূর্তি। এর আগে এ ধরনের আরেকটি কষ্টি পাথরের মূর্তি পাওয়া যায় মুন্সিগঞ্জে। তিনি বলেন, এই মূর্তিটি সংরক্ষণ করা হবে। নীলফামারী থানার ওসি বাবুল আক্তার জানান, সংবাদ পেয়ে কষ্টি পাথরের মূর্তি উদ্ধার করা হয়। মূর্তিটি লম্বায় 7 ইঞ্চি ও প্রস্থে 7.5 ইঞ্চি। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।